সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি ডক্টর ইশতিয়াক আজিজ খান, একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ। আজকে আপনার সাথে আপনাদের সাথে আমি আলোচনা করব যে ডায়াবেটিস কত প্রকার আছে এবং তাদের টাইপগুলো কী কী সম্বন্ধে আলোচনা করবো, এটা প্রকারভেদ কী কী। তো এখন ডায়াবেটিস হচ্ছে বেসিক্যালি আমরা যেভাবে বলি যে টাইপ ওয়ান ডায়াবেটিস, আরেকটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস, আরেকটা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মানে প্রেগনেন্সি ডায়াবেটিস যেটা আছে। আরেকটা নতুন ডায়াবেটিসের কনসেপ্ট চলে আসছে, সেটা হচ্ছে টাইপ থ্রি ডায়াবেটিস। তো এখন টাইপ ওয়ান ডায়াবেটিস কাদের হয় এবং টাইপ কেন হয় সেটার ব্যাপারে আমি আলোচনা করি। সেটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস, এটা হচ্ছে সাধারণত ইনসুলিনের অভাবের কারণে টাইপ ওয়ান ডায়াবেটিস হয়। এটা কাদের হয়? এটা হচ্ছে ছোট বাচ্চাদের হয়, বিশেষ করে একদিনের বাচ্চার থেকে শুরু করে দেখা গেছে যে আমরা সর্বোচ্চ আঠারো বছর পর্যন্ত আমরা টাইপ ওয়ান Diabetic রোগী আমরা পেয়ে থাকি। তো এটা বাচ্চাদের কেন টাইপ ওয়ান ডায়াবেটিস হয়? Because তাদের কোনো একটা কারণে, ইমিউনোলজিক্যাল কোনো কারণে তাদের যদি প্যানক্রিয়াটিক বেটা সেলগুলো যদি কোনো কারণে অটো ডিস্ট্রাকশন হয়ে যায়, অটো ডিস্ট্রাকশন মানে হচ্ছে নিজের সেল নিজেকে মেরে ফেলাকে বলা অটো ডিস্ট্রাকশন। এটা কোনো একটা ইমিউনোলজিক্যাল প্রসেসে হয়তো তাদের সেলগুলো হয়তো মরে যায়। তো বেটা সেল যদি মরে যায়, ম্যাক্সিমাম অ্যামাউন্টটা যদি মরে যায়, সেটা তাহলে টোয়েন্টি পার্সেন্টের নিচে চলে আসলে সেটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিসে চলে আসে, অর্থাৎ তার ইনসুলিন তৈরি করার ক্ষমতা টোটালি নষ্ট হয়ে যায়, তখন তাকে আমরা বলি টাইপ ওয়ান ডায়াবেটিস। আর টাইপ টু ডায়াবেটিস হচ্ছে এটা সাধারণত হচ্ছে অ্যাডাল্ট পপুলেশনের, অর্থাৎ এটা টোয়েন্টি এইট ইয়ার্স থেকে শুরু করে এটা up to the till lifestyle পর্যন্ত, মানে ডেথ পর্যন্ত চলতে থাকে। এবং সেটা হয় হচ্ছে সাধারণত এটা ইনসুলিনের অভাবের কারণে নয়, বরঞ্চ ইনসুলিন তৈরি হচ্ছে শরীরে কিন্তু সেটা ভালোভাবে কাজ না করার ফলে, অর্থাৎ সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে তাদের টাইপ টু ডায়াবেটিসটা ডেভেলপ করা হয় করা হয়। তো টাইপ টু ডায়াবেটিসটা অ্যাডাল্ট পপুলেশনের হয় এবং সেটা সবচেয়ে বেশি হয় যে তার অবিক অবিটি অবিস মানে মোটা স্থূলকার যেগুলো আমাদের যে পেশেন্ট যেগুলো আমরা পাই সেগুলো হচ্ছে পুরুষ এবং মহিলাদের মধ্যেই পাওয়া যায়। অর্থাৎ লাইফস্টাইলের কারণে তাদের যদি ইনসুলিন রেজিস্ট্যান্স বা হাইপার ইনসুলিনিমিয়া ডেভেলপ করা যায় তাহলে তাদেরকে টাইপ টু ডায়াবেটিস তাদের চলে আসে। তো এটার এজ রেঞ্জ হচ্ছে এখন আমরা এটাও আমি যখন ইউকেতে ছিলাম তখন আমি আমি সর্বোচ্চ সর্বনিম্ন টাইপ টু ডায়াবেটিসের পেশেন্ট পেয়েছিলাম, সে বাচ্চাটার বয়স ছিল মাত্র এগারো বছর। তো সাধারণত এগারো বছর বয়সে টাইপ টু ডায়াবেটিস হয় না, কিন্তু বেসিক্যালি এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশেও এটার প্রবণতাটা চলে আসতেছে। কেন আসতেছে সেটার বিস্তারিত পরবর্তীতে আমি ইনশাল্লাহ এই বিষয়ে আলোচনা করব। তো তো টাইপ টু ডায়াবেটিস তো হলো এখন তারপরে ডায়াবেটিস তো হচ্ছে জিডিএম, হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। এটা হচ্ছে প্রেগনেন্সি রিলেটেড ডায়াবেটিস। প্রেগনেন্সিতে সাময়িক সময়ের জন্য ডায়াবেটিসটা চলে আসে, যেহেতু এখানে কিছু ইনসুলিনের যে হরমোন, ইনসুলিনের যে কাজ করার যে ক্ষমতাটা সেটা হ্রাস পেয়ে যায় প্রেগনেন্সিতে। যেমন এখানে প্রেগনেন্সিতে আপনার যেই হরমোনগুলো তৈরি হয়, যেমন এইচপিএল, হিউম্যান প্লাসেন্টাল ল্যাকটোজেন, তারপর হচ্ছে আপনার কর্টিসল লেভেল, তার স্ট্রেস লেভেলগুলো অনেক বেশি থাকে। তো এইগুলোর কারণে হচ্ছে তাদের হচ্ছে নিজস্ব প্রেগনেন্সি মহিলাদের তাদের ইনসুলিনগুলো ভালোভাবে কাজ করে না বিধায় ওই ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে কিন্তু ওই প্রেগনেন্সিতে সাময়িক সময়ের জন্য ডায়াবেটিসটা চলে আসে। কিন্তু ওই ডায়াবেটিস আবার চলে যায়, চলে যায় অর্থাৎ তার যখন আসলে ডেলিভারি হয়ে যায় তখন তার ডায়াবেটিসটা আর সাময়িক সময়ের জন্য বিরতি নেই, অর্থাৎ তার সাময়িক সময়ের জন্য পাওয়া যায় না। তখন যদি সে লাইফস্টাইল মডিফিকেশন না করে দুই বছরের মধ্যে তার ডায়াবেটিসটা পার্মানেন্ট ডায়াবেটিস হিসেবে চলে আসে। কাদের প্রেগনেন্সি ডায়াবেটিস হওয়ার পসিবিলিটি বেশি? যাদের যে সমস্ত মহিলার মহিলাদের আসলে মাসিকের সমস্যা আছে, আপনার ওভারিয়ান সিস্ট অর্থাৎ মাল্টিপল ওভারিয়ান সিস্ট থাকে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ যাদের থাকে, যাদের ফ্যাটি লিভার ডিজিজ থাকে, যাদের অবিসিটি থাকে, যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করে, বা যারা প্রিভিয়াস সময়ে কোনো এক সময় অনেক দিন যাবৎ কন্ট্রাসেপটিভ পিল ইউজ করছে, তাদের আসলে প্রেগনেন্সি ডায়াবেটিসটা চলে আসার সম্ভাবনাটা খুব বেশি চলে আসে। তো আরেকটা যেটা নিয়ে যে বার্নিং ইস্যু সেটা হচ্ছে type three diabetes. Type three ডায়াবেটিসটা কি আসলে? টাইপ থ্রি ডায়াবেটিস হচ্ছে ব্রেন ফগ, অর্থাৎ ব্রেনে যে ডিমেনশিয়া বলেন বা আপনার পার্কিনসন ডিজিজ বলেন বা মাইগ্রেন বা আপনার অ্যাটেন্টিভ ডিসঅর্ডার, এইগুলোকে হলো হচ্ছে ব্রেন ফগ। ব্রেন ফগটা যে যেখানে ইনসুলিন যদি আমাদের insulin resistance in the brain, অর্থাৎ ইনসুলিন যদি আমাদের ব্রেনে যদি রেজিস্ট্যান্স হয়ে বসে থাকে তাহলে আমাদের ব্রেনের মধ্যে প্রচুর পরিমাণে সুগার জমা হয়ে বসে থাকে, তার নাম হচ্ছে ব্রেন ফগ। সেটাও একটা খুব বার্নিং ইস্যু। এখন দেখা যাচ্ছে যে এখন আমাদের অনেক পেশেন্ট, অনেক Diabetic পেশেন্টই টাইপ টু ডায়াবেটিস থেকে শিফট হয়ে তাদের আবার টাইপ টু ডায়াবেটিস তো থাকে, সেই সাথে আবার ব্রেন ফগ অর্থাৎ টাইপ থ্রি ডায়াবেটিসও তাদের ডেভেলপ হয়ে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আমি ইনশাল্লাহ পরবর্তীতে আমার পরবর্তী ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।